দেখেন এই যে ইন্ডিয়ার বাড়ি, এখানে এই যে লাউয়ের মাচা দেওয়া হয়েছে, টিনের বাড়ি। আর ওই যে বাড়ির ভিতরে একটা মোটরসাইকেলও দেখা যাচ্ছে। এই যে দেখেন, আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে যে ইন্ডিয়ার রাস্তা। আপনারা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
আমরা ভারতের লোক।
আপনারা ভারতের লোক। আপনারা এই পাশে কোথায় গেছিলেন?
এখানে এই বাড়িতে গেছিলাম।
তাই? ওরে বাপরে, রাস্তা তো দেখতেছি একই,
এটা তো সেই ব্রিটিশ আমলের রাস্তা না?
তাই না?
এইটা আমার ইন্ডিয়া, ওইটা বাংলাদেশ।
তাই না?
হ্যাঁ,
টাকা টাকাই বলতেছেন না রুপি টুপি বলেন?
না না, টাকা টাকাই বলি।
টাকাই বলেন। এটা আবার বাংলাদেশের সীমানার মধ্যে পড়ছে। আর এই পাশে আমি যখন এই পাশে আসতেছি, এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে 974 নাম্বার পিলার, আর এখানে ইন্ডিয়া লেখা আছে। হ্যাঁ, সবাই বেল মাথা দেখতেছি, সবাই নাড়ু করছো। এই যে এটাও নাড়ু করা মাথা, নাড়ু মাথা। আপনি কি কখনো কল্পনা করতে পারেন একটি গ্রাম দুটি দেশ? হ্যাঁ, এমনই এক অদ্ভুত ও বিস্ময়কর বাস্তবতার মুখোমুখি হই কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার একটি গ্রামে। এই গ্রামটি সীমান্তবর্তী। বাংলাদেশের শেষ সীমানা ছুঁয়ে থাকা এই এলাকায় প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার ঝাকুয়াটারি গ্রামের সঙ্গে রয়েছে এক অদ্ভুত ও হৃদয়স্পর্শী সংযোগ। এই এলাকায় মানুষের মধ্যে গড়ে উঠেছে এক ধরনের আত্মিক সম্পর্ক। যদিও একটি বাড়ি ভারতের সীমানায়, পাশেরটি বাংলাদেশের, তবুও বহু বছর ধরে চলছে পরিচিতি, কথাবার্তা, এমনকি লুকিয়ে লুকিয়ে দেওয়া আড্ডা। এই সম্পর্কগুলো হয়তো বন্ধুত্ব বা আত্মীয়তার মতো গভীর নয়, কিন্তু রয়েছে এক ধরনের মানবিক টান। একসঙ্গে বেড়ে ওঠা, এক পথ দিয়ে চলাফেরা, এক সুরে হেসে ওঠা। তবে বাস্তবতা একটু ভিন্ন। গ্রাম এক হলেও দেশ কিন্তু আলাদা। আর এই কারণেই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতি অনেক সময় তৈরি করে জটিলতা। চাইলেও সহজে মেলামেশা করা যায় না, দৃষ্টির আড়ালে রাখতে হয় কথোপকথন। সীমান্তে দণ্ডায়মান পিলারটি যেন প্রতিদিন মনে করিয়ে দেয়, তোমরা পরিচিত, তবু আলাদা। এই দ্বৈততার মাঝেও মানুষ খুঁজে নিচ্ছে তাদের নিজস্ব পথ। কখনো মৌন সম্মতিতে, কখনো নীরব চোখে দেখে যাওয়া। এই সম্পর্কের গল্পগুলো হয়তো ছোট, কিন্তু বলার মতো।
দেখেন একদমই সীমান্তবর্তী যে গ্রাম, সেই গ্রামে আমি আছি। আর এই যে আমি জাহিদকে নিয়ে যাচ্ছি, জাহিদ হচ্ছে এই পাড়ারই ছেলে। তো ও আমাকে ঘুরে ঘুরে এই যে সীমানা যে এরিয়াগুলো রয়েছে সেইগুলো দেখাবে। তো এইগুলোতে আসলে একা একাই কখনো আসবেন না, কাউকে না কাউকে সঙ্গে করে নিয়ে আসবেন। এই যে দেখেন, এইগুলো বাংলাদেশের বাড়ি না এগুলা? এই যে আমি আর জাহিদ যে এরিয়া দিয়ে যাচ্ছি, মূলত এটা হচ্ছে এখন আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে, একদমই ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাব। এই যে যে জমিগুলো আপনারা দেখতেছেন, জাহিদ, এই জমিগুলো কার? এইগুলো ইন্ডিয়ার জমি। হ্যাঁ, এই যে যে পাড়টা যেটা আছে, এই পাড়ই কি বাংলাদেশের, আর এই পাশে ইন্ডিয়ার? ভিউয়ার্স দেখেন, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, ধরতে গেলে লোম্যান্স ল্যান্ড যেটা ধরে সেটা এটা। এই যে এই পাশের যে জমিগুলোতে ধান লাগানো হয়েছে, এটা মূলত হচ্ছে ইন্ডিয়া। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের সীমানা, এই যে একদম সীমানা ঘেঁষে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে টিনের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশের যে বাড়িঘর। আর এখন আমরা এই মুহূর্তে ইন্ডিয়াতে ঢুকে গেলাম, তাই তো? এই যে এই মুহূর্তে আমি আবার জাহিদ আর আমি একদম ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান যে বাড়িঘর সেইটা। এই যে দেখেন, জাহিদ আমাকে নিয়ে যাচ্ছে, এটা ইন্ডিয়ার যে বাড়িঘর সেইগুলো। এই যে এখানে গরু বাঁধা আছে, তারপরে যে টিনের যে বাড়িগুলো সেইটা, এইটা একদম ইন্ডিয়া। এই লোকজন তোমাকে চেনে?
চেনে বেশি তো আমি ঘোরাফেরা করি না, পড়াশোনা করি না বেশি।
হ্যাঁ, ও এই জন্য চেনে। হ্যাঁ, এই যে যে রাস্তাটা দেখতেছেন আর ওই যে যে বাড়িটা দেখতেছেন, ওটাই আবার ইন্ডিয়ার শেষ বাড়ি কিন্তু বাংলাদেশের, এরপরে আর নাই। এই যে হাঁসগুলো চড়তেছে এখানে জমির ভিতরে, এগুলো কিন্তু যে ইন্ডিয়ান হাঁস। এই যে আঙ্কেল আসতেছে। আপনারা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
আমরা ভারতের লোক,
আপনারা ভারতের লোক। আপনারা এই পাশে কোথায় গেছিলেন?
এখানে এই বাড়িতে গেছিলাম।
তাই? ওরে বাপরে, রাস্তা তো দেখতেছি একই,
এটা তো সেই ব্রিটিশ আমলের রাস্তা না, যখন বাবারা ঠাকুরদারা ছিল তখনকার।
তাই না? আচ্ছা, কোনো অসুবিধা হয় না না চলাচল করতে?
এখানে আমার ঠিক আছে, কিন্তু বিএসএফ আসে মাঝে মাঝে, বিএসএফ ইয়ে করে,
ঝামেলা করে? ও
কেন ওরা যায়, কেন এরা কি ব্যাপার ট্যাপার এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনিতে চেনা জানা তো হয়েছে আপনাদের।
তো আমরা সব ভাগি গোষ্ঠী না, আত্মীয় স্বজন ভাই গোষ্ঠী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিছন তুললেন?
জি।
<laughs> আপনি কোন দেশের?
বাংলাদেশি।
বাংলাদেশের। এটা যে রাস্তা দিয়ে আপনি আসলেন, এটা বাংলাদেশের রাস্তা না ইন্ডিয়ার রাস্তা?
ইন্ডিয়া রাস্তা।
তাই? কোনো অসুবিধা নাই, ঠিক আছে, যান।
না।
আপনারা কি ওই পাশে যাওয়া আসা করেন?
না।
যেতে দেয় না?
না।
ও, এই যে পর্যন্ত কাঁটাতারের বেড়া আছে অত দূরও যেতে পারেন না, তার আগে
না সাইকেল।
না না, ইন্ডিয়ার মধ্যে আমার যাওয়ারই হয়নি, ইন্ডিয়ার মধ্যে যাওয়ার পরিবেশ নেই।
ইন্ডিয়ার মধ্যে যাওয়ার কোনো স্কোপ নাই, গেলে নিষেধ করে।
না না, নিষেধ, নিষেধ মানে ধরে নিয়ে যায়, ওই পাশে বেড়ার ওইখানে গেলে তো ধরে নিয়ে যাবে।
ও, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে নাকি যে হয়তো রিসেন্টলি কাউকে ধরে নিয়ে গেছে এখান থেকে?
ওদের নিকটে গেলে তো ধরে নেয়, মাঝে মাঝে নেয়, ও
আচ্ছা, নিয়ে কি করে, ছেড়ে দেয় না একবারে চালান?
ছেড়ে দেয়, চালান করে দেয়। হুম, অবস্থা খারাপ, মাইর দূর করে।
তখন তো অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর ইন্ডিয়ান লোকজন যখন আসে তখন আপনারা এইগুলোতে কি?
ইন্ডিয়ান লোকজন আসে, এই যে এই পাশে দিলে বাড়ি আছে, উঠলে তো আসেই, আমাদের এখানে আসেই, যাওয়া আসে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে যারা আশেপাশে আছে এদের সঙ্গে আপনাদের যাওয়া আসা আছে, কিন্তু ওই একদম বেশি দূরে আপনারা যেতে পারেন না।
হ্যাঁ, যা আছে, যাওয়া আসে, ওরা যেতে পারি না আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি ইন্ডিয়ান না বাংলাদেশি?
আমি তো ইন্ডিয়ান।
আপনি ইন্ডিয়ান।
জি।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা কোন জায়গা, বাংলাদেশ না ইন্ডিয়া?
এটা বাংলাদেশে, এখনো বাংলাদেশে।
এখন বাংলাদেশ। আচ্ছা, আর এখান থেকে কত দূর গেলে আপনি ইন্ডিয়া পাবেন?
এখান থেকে এই তো মালিতে পার হলেই আমি ইন্ডিয়াতে যাব।
ওই যে রাস্তাটা গেছে, ওই রাস্তা পার হলে ওটা ইন্ডিয়া।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, এইটুক জায়গা গেলেই আমি ইন্ডিয়াতে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি বাংলাদেশের রাস্তার উপর দিয়ে যাওয়া আসা করতেছেন বা বাংলাদেশের লোকজন আপনাদের রাস্তায় যাচ্ছে, কোনো অসুবিধা হয় না এখানে?
আমি এখন যাব ধান লাগাতে। না, এখানে কোনো অসুবিধা নেই। এখানে আমরাগুলো যে এখানের লোকগুলো আছি, এগুলো সব মিলেমিশেই আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা একটা কি আমার এই জায়গাটা ইন্ডিয়াটা একটা একটা পকেট, এই জায়গাটা হচ্ছে একটা পকেট।
আচ্ছা, হ্যাঁ
তা এই জায়গাটা আবার যদি ইন্ডিয়া ইন্ডিয়া হতে আসি, তো এখান থেকে আমার কমসে কম 2.5 থেকে 3 কিলোমিটার ঘুরতে হবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, ওই ক্যাম্পের সামন দিয়ে কাটাতার হয়ে এদিক দিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটুকু যে আমরা রাস্তা আসি, এটা ওরাও আসে আমরাও যাই, এটা শর্টকাট বলেই আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
না বিডিআর কিছু বলে না আমার এই।
তার মানে এই যে এই রাস্তা দিয়ে আমি এখানে আসলাম, এই রাস্তাতে আপনি ওটাতে গেলে ইন্ডিয়ান রাস্তা, ওই যে সামনে যে রাস্তাটা ওটা ইন্ডিয়ান রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান। এখানে আমার 8-10টা বাড়ি আছে ইন্ডিয়ান।
আর এই এই রাস্তাটা এটা কার মধ্যে পড়ছে?
এটা দাদা বাংলাদেশে।
এটা বাংলাদেশের রাস্তা।
হ্যাঁ, এইটা একদম সোজা গেছে আপনার ক্যাম্পের সামনে, ইন্ডিয়ান ক্যাম্পের সামনে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্যাম্পের সামনে চলে গেছে।
হ্যাঁ, ওখানে যে একটা না জায়গাটা একটা ফেলে গেছে, যেমন হাড়ির কলস, গলাটা আঠো, পিছনটা একটু খোলামেলা, ঠিক তাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে আপনারা এইভাবে চলাচল করেন, কেমন লাগে?
বেশ ভালোই লাগে। এখন কি দুই দেশের মাঝখানটা আছি না, ওরা কিছু অবশ্য অসুবিধা না, আমার মানে আমার এখানে কোনো অসুবিধে নেই।
কোনো অসুবিধা, চেনা জানা হয়ে গেছে তো না?
চেনা জানা, দেখো ছোট থেকে এখানেই বড় হলাম, ওরা আমার সামনে বড় হলো, আমরা ওদের সামনে বড় হলাম, এই এতটুকুই।
আচ্ছা, লোকজন সবাই, হ্যাঁ। আচ্ছা, এইগুলোতে ঘোরাফেরা করলে তো অসুবিধা নাই।
না, আপনার কোনো অসুবিধে নেই।
আচ্ছা,
শুধু খালি ওই যে দেখা যাচ্ছে রাস্তাটা, ওই যে দেখা যাচ্ছে না, হ্যাঁ ওটা ইন্ডিয়া, ওটা ওখানের মধ্যে আমার বিএসএফ আছে।
হ্যাঁ, ওই যে ওইগুলোতে যাওয়া যাবে না।
না, ওগুলো যাওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো হ্যাঁ হ্যাঁ, চলেন দেখি আপনার সাথে সামনের দিকে একটু যাই।
ওদিকে গেলে হয়তো আপনার সমস্যা হতে পারে।
ভিউয়ার্স, এটা একটা আজব একটা রাস্তা। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। আর ওই যে আমার সামনে যে ভাইটা যাচ্ছেন উনি কিন্তু ইন্ডিয়ান নাগরিক। উনি এই যে এই রাস্তা দিয়ে যখন আমি যে এই রাস্তাতে উঠলাম, এই যে রাস্তা, এটা কিন্তু আবার এটা ইন্ডিয়ান রাস্তা না দাদা?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান রাস্তা।
এটা ইন্ডিয়ান রাস্তা। <laughs> অদ্ভুত একটা যোগাযোগ। দেখেন এখানে আপনারা কত ঘর আছেন?
এখানে আমার সমাজের মধ্যে আছে 8-10 ঘর লোক।
8-10 ঘর।
হ্যাঁ,
এই যে আমি যে রাস্তা দিয়ে এখন হাঁটাচলা করতেছি এটাই হচ্ছে ইন্ডিয়ান রাস্তা, ইন্ডিয়ার রাস্তা।
ইন্ডিয়ান রাস্তা। এই বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো বাংলাদেশে।
হ্যাঁ, এই যে আবার যে এই যে বাড়িগুলো দেখতেছেন এইগুলো কিন্তু আবার বাংলাদেশের বাড়ি।
এই বাড়িটা ইন্ডিয়ান, এই বাড়িটা বাংলাদেশ।
হ্যাঁ <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িটা এটা ইন্ডিয়ার বাড়ি না?
এখন দেখো কত পাশাপাশি। হুম,
এখানে গেলে কি অসুবিধা হবে এই যে বাড়ির এখানে?
কোথায়? না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
এই একটু আগে তো বিডিআর এখান থেকে চলে গেল।
আচ্ছা আচ্ছা, ও তার মানে সবসময় ওরা আবার নিরাপত্তা টহলও দেয় এখানে।
হ্যাঁ, ওই যে আমার ওখানে ওই যে বিএসএফ বসে আছে।
ওই ওই পাশে।
হ্যাঁ, ওই যে বাড়িটার সামনে দেখা যাচ্ছে না একটা সাদা সাদা, ওটা জেনারেটর, ওই ওখানেই বসে আছে ওরা দুজন, একটা মহিলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে। দেখেন আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা পুরোপুরি ইন্ডিয়ার ভিতরে রাস্তা। আর ওই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওটা কিন্তু বাংলাদেশ। অদ্ভুত একটা সীমানা, অদ্ভুত একটা সীমানা পিলার এইখানে কাজ করে। তো ইন্ডিয়ান নাগরিক যারা রয়েছে তারা এখান দিয়েই যাওয়া আসা করতেছে রেগুলার বেসিসে। এই যে আমি এখন যে বাড়ির ছায়াতে দাঁড়ালাম, এটা মূলত আমি যে ছায়াতে দাঁড়ালাম এটাই হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। এই বাড়িগুলো সবগুলো ইন্ডিয়ার। এখান থেকে শুরু করে ওই যে ওই পাশে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়া। আর ওই যে যে পাড়াটা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বাড়ি আছে, এইগুলি আবার বাংলাদেশের মধ্যে পড়ছে। তো এই যে এই রাস্তা দিয়ে জাস্ট বাংলাদেশের রাস্তায় গিয়ে লাগছে, আবার ওখান থেকে আবার মানে বাংলাদেশের সীমানা পার হয়ে আবার ইন্ডিয়াতে গিয়ে পড়ছে। এখন আমি ইন্ডিয়ার রাস্তা হয়ে এই যে বাংলাদেশের যে রাস্তাটা রয়েছে আমি সেই রাস্তাতেই এখন উঠব।
আপনি কি এখানকার? আপনি বাংলাদেশি তো?
আমার বাড়ি এটাই।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের রাস্তা তাই না?
এটা ভারত, এটা বাংলাদেশ। আবার ওই মানুষ আইতেছে, এই যে বকটা, ওই থেকে আমি ভারত, ওই যে সাত কাগজ বান্ধা, ওই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই যে যে মানুষটা আসতেছে উনি কোন দেশের?
ওটা ভারতের, ওই যে কাগজ বান্ধা, ওই
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাগজ বান্ধা।
ওইটা প্লেয়ার, মেন ভারতের প্লেয়ার ভারত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যায় বাড়ির সামনে যায় ওই দিক গেছে পাগলাটা।
এটা তো মানে অদ্ভুত একটা সীমানা দেখতেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জমিটা যেটা দেখাচ্ছেন, এটা ইন্ডিয়ার জমি নাকি?
এটা ইন্ডিয়া, ওই যে প্লেয়ার, এই যে এই একটা, এটার থেকে মনে করেন এই যে গাছ দুটো আছে না, এই গাছ দুটোর পিলার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিলার। হ্যাঁ হ্যাঁ
এটা যে আপনার এই বিলের মাঝখানে কাগজ বান্ধা আছে, এটা যে আবার রাস্তায়, রাস্তা থেকে আবার এই কোনায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাই এই যেন দিগলটারি কেমন।
আচ্ছা আচ্ছা, দিঘলটারি ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনারা এই যে এভাবে ওপেনলি চলাচল করেন, কোনো অসুবিধা হয় না?
না, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা করে না?
না,
এটা দেখতেছি যে আচ্ছা, ইন্ডিয়ানরা এখানে।
এই যে এটা ইন্ডিয়ার লোক।
আপনি কি ইন্ডিয়ান নাগরিক?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান নাগরিক।
হ্যাঁ,
এখন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
ইন্ডিয়াতে
না না, এখন যেখানে দাঁড়িয়ে আছেন
না, দুই সামনে, দুই সামনে,
এখনো বন্ধ, ইন্ডিয়াতে দাঁড়ায় আছি।
মানে মাঝখানে হয়ে
দুই সামনে আছে।
হ্যাঁ, মাঝামাঝি।
আছেন, মাঝামাঝি, ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝামাঝি আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে এই গ্রামে তাই তো?
না,
তো
ওই যে পুলিশ বয়ে আছে, ওই যে বাড়িতে বিটিআর বয়ে আছে,
ও পাশে বিএসএফের সামনে ওদি।
ও ওই পাশে।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখন এই গ্রামে যাচ্ছেন, এখান থেকে এটা পুরোটাই ইন্ডিয়ান রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
আচ্ছা, এটা গেলেন। আর এটা এই রাস্তাটা কোন পর্যন্ত? এটা বাংলাদেশের?
ওই তো সামনে, ওই যে এটা গেছে অনেক দূর,
এটা অনেক দূর বগুড়া।
আচ্ছা,
এটা 1.5 কিলো, 1 কিলো 1.5 কিলো হবে।
হ্যাঁ, 1.5 কিলো হবে।
তো এই রাস্তাটা ব্যবহার করার কারণ কি?
হ্যাঁ,
মানে এই রাস্তাটা এইভাবে মানে
জায়গা জমি আছে যে অনেক বাংলাদেশের,
জায়গা জমি পুরো জমিন আছে। এই লোকগুলো কোথায় বাস করে?
107-8 বিঘা জমি আছে একদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনকার 6 বিঘা 7 বিঘা, একা নিশ্চয় তো কম হলেও, না হলেও যার গরিব একেবারে গরিব, না হলেও 2 বিঘা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অন্য বিকল্প রাস্তাঘাট তৈরি হয়নি এভাবে।
না, কোনো রাস্তা বিকল্প নেই।
এটা দিয়ে গেলে ভালো হয়, এটা দিয়ে গেলে এই সোজা গেলে আবার হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়ে হ্যাঁ যায় মাঝখানটা মোড় দিবে, মোড় দেওয়ার পরে ওই সাইড দিয়ে একদম বিএসএফ ক্যাম্পের সামনে।
বিএসএফ ক্যাম্পের সামনে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যে ওই ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছেন, আপনাদের কোনো কিছু শো করে আসতে হয়েছে না এমনি এমনি চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, কার্ড জমা দিয়ে আসতেছি, আধার কার্ড জমা দিছি।
ও, আধার কার্ড ওখানে জমা দিতে হয়?
হ্যাঁ, সাইকেল লেখা হয়,
জমা দিতে হলে আধার কার্ড, তারপর আইডি কার্ড
হ্যাঁ
আইডি কার্ড আছে,
এলে দিলে সই করে দিব,
হ্যাঁ,
তারপর আসবে।
যান চেক করবো।
চলে আসছে। আপনাকে আবার সার্চও করে মনে হয়?
না, ও লেডিস, ও কয়দিন সার্চ করছে লেডিসগুলো, এখনও সার্চ করে লেডিসকে, লেডিসগুলো দুষ্টমি করে, পকেটের জিনিস কিছু ধরিয়েছে, এটা ওটা ধরিয়েছে, ট্যাবলেট ট্যাবলেট হাওয়া যাওয়া মাংস টাংস।
সার্চ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যতই করেন না কেন, আমরা যতই বাংলাদেশে থাকি আর ইন্ডিয়া থাকি, আমরা একই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, একই মুসলমান, রাইট।
হ্যাঁ, আজকে ওই ওমারও যা কলমা, আমারও তাই কলমা, ওই একই মাটি দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একই মাটি দিবে, রাইট।
এখন যে আমার কোনো হয়, আমি যে এখানে মৃত্যু হয়, এখানকার 10 ভাই নিয়ে যে মাটি দিবে আমাকে,
হ্যাঁ
আপনি এখানে কি জমি দেখতে যাচ্ছেন?
জানাজার হবে।
এই যে
হ্যাঁ, জমি আমার এখানে।
কয় বিঘা আছে এখানে?
জমিতে চাষ
হ্যাঁ, 4 বিঘে আছে।
কত করে, কত শতকে বিঘা এখানে?
হ্যাঁ, 33 শতাংশ 1 বিঘে।
দাম কেমন?
বর্তমানে এখানকার জমি নেই, পকেটের জমি 2 লাখ করা লাগছে।
খালি 2 লাখ টাকা বিঘা।
হ্যাঁ,
আর এই যে বাংলাদেশে এটা 7 লাখ 8 লাখ করে।
বাংলাদেশি জমির তাহলে দাম বেশি একটু।
হ্যাঁ,
খালি সড়ক ডবালে ফির 9 লাখ চলছে, 9 লাখ।
খালি ওই যে কাঁটা তার পার হলেই।
হ্যাঁ, সড়ক ডবালেতে
এই যে কাটাতার, আপনার মেন কাটাতার এই যে সামনে,
হ্যাঁ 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 হ্যাঁ,
জমি ওখানে পাবেন না। জমি নিয়ে ফিরে আস,
আচ্ছা,
খালি যেগুলো বন্ধের জমি সেগুলো জমি রেট কম।
হ্যাঁ, ও তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলোর দাম কম।
মানে বর্ডারি জমি। এই যে আপনি ওই যে কোনো একটা পিলার দেখছেন, এই জমিতে মনে করেন দাম কম, এই জমির পরে যখন ওই জমি যাবেন দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কে রে ওটা বর্ডার। একটা বিএসএফ এসে আপনাকে চর মারলো, কি এটা করলো ওটা করলো।
তাই এখানে কি কি জন্যে দাঁড়িয়ে আছেন?
করার কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ
কি জন্যে বাংলাদেশের লোক আলাপ লাগাচ্ছেন?
হ্যাঁ
ওখানকার বিডিআর বলতেছে কি ইন্ডিয়ার সাথে কি খাতে তোমার কি ব্যবসা?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই জায়গাগুলো একবারে একটু ভিতরে হলে আবার দাম আছে, এইগুলোর দাম নাই।
না না, এইগুলোর দাম নাই আর। যখন রাস্তা ক্রসিং করে চলে যাবে তাহলে দাম।
হ্যাঁ, একবারে কাঁটা তার পার
কাটাতার পার হলেই 8 লাখ, 9 লাখ, 10 লাখ।
হলেই দাম। ওরে সর্বনাশ।
যদি যান তার যে বিডিআর ধরলে আপনার হাতের তলা পায়ের তলা বাইরে বাইরে বই আর সব কিছু নিয়ে নেব।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
এই কোনায় গেলে বাইরে ওই যে খেরে ইটে দেখা যায় না, ওই খেরে ইটে ওই সামনে বিডিআর আছে ভারতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলেই ঝামেলা।
হ্যাঁ, আপনি হাতের তলায় আর পায়ে ঠ্যাঙের এ বাইরে খুব খুব মারপিট করে।
ওরে সর্বনাশ। হ্যাঁ
আর আমরা এই জায়গায় থাকি না, আমরা ওই ভারতের বিডিআর জিতির বয়ে থাকে, ওই কাম করবো ই করবো, আমরা বাংলাদেশ মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এই সীমানা না, এটাই মানে এটা, হ্যাঁ, এই সোজা এটা বাংলাদেশ।
এটা দিয়ে আপনার এই সোজা গেছে, যাই এই তিনটে বাড়ি ইন্ডিয়া, তিনটে বাড়ির পরেই মনে করেন 2-3 বিঘা জমি ফাঁকে বিরাট বড় একটা বিলাস আছে, ওইটাতে আমরা কোনায় ঢুকছে, ঢুকে আবার এদিকে আইছে, এদিক দিয়ে আবার ওদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তাই আপনার ওই যে বাংলাদেশের ক্যাম্প।
বুঝতে পারছি। রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, রাস্তাটা হচ্ছে বাংলাদেশি, আর এই ডান পাশে এটা হচ্ছে ইন্ডিয়ান যে সীমানা, ইন্ডিয়ান। আর এখানে দেখেন ওই যে একদম ঝকঝক করতেছে কাঁটা তারের বেড়া, একদমই ঝকঝক করতেছে। আপনি তো ইন্ডিয়ান না? এই যে দেখেন এখানে ইন্ডিয়ান ভাই এখানে ধান লাগাচ্ছেন একদমই।
হ্যাঁ,
এখানে কোনটা কোনটা বাংলাদেশ আর কোনটা,
এইটা আমার ইন্ডিয়া, ওইটা বাংলাদেশ।
তাই না?
হ্যাঁ,
ওইখানে ক্যামেরা নিয়ে আসা যাবে না?
এখন কি জানি আইনের ব্যাপার আমি তো জানি না এতটুকু।
<laughs> আপনি কি ওই পার থেকে আসছেন?
এই পাশ থেকে গেছে,
একবার ইন্ডিয়ার কাঁটা তারের ভিতর থেকে আসছেন না বাইরে থেকে?
এদিক দিয়ে কাটাতার এখনো হয় নাই না, ওই যে ঝুপড়িটা যাচ্ছে আর মনে পুলিশ থাকে।
হ্যাঁ, ও ওখান থেকে আসছেন।
হ্যাঁ,
ও, এগুলো জমির দাম কেমন দাদা?
এগুলো যেমন আমার এদিকে দাম কম,
কত করে?
এগুলো কত 1 লাখ 1.5 লাখ টাকা বিঘে বর্তমান।
তাই আপনারা কি টাকা টাকাই বলতেছেন না রুপি টুপি বলেন?
দিতে চায় না কাটাতারের ভিতরে না। না না, টাকা টাকাই বলি।
টাকাই বলেন, কিন্তু টাকার ধরনটা আলাদা, মানে বাংলাদেশের টাকা আর আপনাদের টাকার মিল নাই।
এখন বাংলাদেশের টাকা তো আমরা নাড়াচাড়া করি না, আমাদের ভারতের টাকা ভারতের টাকাই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতের টাকা কিন্তু টাকাই বলেন। ঠিক আছে।
ওই যখন এই বাইরে যাই তখন তো রুপিয়া, মানে তিনবার পার হলে রুপিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি আসতে কি কোনো আধার কার্ড জমা দিয়ে আসা লাগছে না এমনি আসছেন?
আধার কার্ড ভোটার কার্ড যায়।
জমা দিয়ে আসা লাগছে। ভিউয়ার্স, আমি যখন এই পাশে ভিডিও করতে গেলাম তখন এখানকারই এক মুরব্বী উনি বলল যে খবরদার ওই পাশে যায়েন না, কারণ যে কোনো মুহূর্তে ওই যে নিরাপত্তা চৌকি দেখা যাচ্ছে ওখান থেকে বিএসএফরা এসে একটা অপ্রীতিকর ঘটনা তারা ঘটে দিতে পারে। কারণ আমি একদম যে বর্ডার যে লাগোয়া, যেমন এই যে জমিগুলো হচ্ছে ইন্ডিয়া, আর আমি এখন বাংলাদেশের যে রাস্তা সেখানে দাঁড়িয়ে আছি। ভাই আপনারা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশি।
বাংলাদেশি না?
হ্যাঁ হ্যাঁ
কোথায় গেছিলেন জমিতে? আপনারা তো একদম ইন্ডিয়ার কাছেই গেছেন দেখতেছি।
হ্যাঁ, ওই দুইটা ইন্ডিয়া।
হ্যাঁ, সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নেই।
এই যে এইগুলো বাড়িগুলো ইন্ডিয়ান, এইগুলোতে ভিডিও করাও খুব রিস্কি এখন, কারণ বিভিন্ন সময় বিএসএফরা বিভিন্নভাবে এসে বলা যাবে না, অপ্রীতিকর একটা ঘটনা তারা ঘটাবে।
হ্যাঁ, কখন আসবে বলা যায় না।
তারপরেও আমি খুব সাবধানতা অবলম্বন করে ভিডিওগুলো করছি। আমার পাশে এই যে ছোট দুই ভাই আসছে, তারা নিজে এই এলাকার, ওনারা একটু আশ্বস্ত করছে আমাকে যে আমরা যেখানে যেখানে নিয়ে যাব সেখানে সেখানে চলেন, আশা করি কোনো প্রবলেম হবে না। দেখেন আমার মনে হয় যে ওই পাড়াতে গান বাজতেছে, এরকম একটা শব্দ আসতেছে, বাজতেও পারে হিন্দি গান বা এই জাতীয় গান বাজতে পারে। যাই, এই পাশে কি যাওয়া যাবে
যান দেখি একটু যাতে
না, সমস্যা করবে কি না?
মনে হয় সমস্যা করবে না।
তাই
আমরা বর্তমান বাংলাদেশে আছি না, এখন বাংলাদেশে আসি কেন?
হ্যাঁ, ক্যামেরা কি অফ করব?
ওই দিয়ে ওই সাইজে করতে
হ্যাঁ, এই যে এখানে যে এই যে এটাই হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানা, এরপরে আর কোনো সীমানা নাই।
দিকে যাওয়া
এইগুলো যাওয়ারও দরকার নেই, এগুলো খুব ওই যে ওই পাশে বিএসএফরা পাহারা দিচ্ছে সীমান্ত চৌকিতে, যে কোনো মুহূর্তে তারা একটা ওয়ার্নিং দিতে পারে আমাদের। আর এর চেয়ে বেশি দূর যাওয়া এত সাহসের প্রয়োজন দেখানো ঠিক হবে না। এই যে এখানে যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যে একদম শেষ যে সীমানা পিলার, সেই শেষ সীমানা পিলার এইটা। এই যে এই পাশেই এটা বাংলাদেশ আর ওই পাশে ওটা ইন্ডিয়া। আর এই যে রাস্তা দেখেন, একবারে গা ছমছম করা রাস্তা, বাংলাদেশের একদম শেষ পর্যায়ে আপনাদেরকে দেখালাম বাংলাদেশের শেষ বাড়ি, একদম শেষ যে বাড়ি, শেষ যে জায়গা বাংলাদেশে, সেটা আমি দেখালাম।
কাজ
একদম গা ছমছম করতেছে। এই যে এই বাড়িটা এটা ইন্ডিয়ান না?
হুম।
এই যে দেখেন হাতের যে বাম পাশে যে বাড়িটা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। দেখেন এইগুলাতে মানুষজন তেমন আসে না বললেই চলে, একদমই যাদের জমি জমা রয়েছে তারাই একমাত্র আসতে পারে। এই যে বাংলাদেশের যে সেচ একটা পাম্প দেওয়া হয়েছে, এই যে সেচ পাম্প, এখানেও বাংলাদেশের যে বিদ্যুৎ সেটা বাংলাদেশ থেকে বিদ্যুৎ আনা হয়েছে, এই সেচ পাম্প এখানে চালানো হয়। আর এই যে দেখেন একদমই মাঠ পড়ে আছে, সেরকমভাবে ওইভাবে চাষাবাদ তেমনভাবে করা হয় না, একদমই শেষ পর্যায়ে। এখানে এসে ঘোরাফেরা করা কিন্তু নিরাপদ না, কারণ এইগুলোতে যেমন ওই যে পাশের বাড়িটা দেখতেছেন ওটাই কিন্তু ইন্ডিয়া। এই জায়গাগুলোতে অনেক সময় বিএসএফরা এসে ছদ্মবেশে থাকে, তারা যে কোনো মুহূর্তে আপনাকে তুলে নিয়ে যেতে পারে। আর যদিও বা আপনারা আসেন এখানে, তাহলে অবশ্যই স্থানীয় যে লোকজন আছে এই এলাকার তাদেরকে সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না।
নিরাপত্তা পাবেন।
এই যে বাংলাদেশের যে লাস্ট যে টিউবওয়েল, পানি খাচ্ছি, পানিটা খুবই ঠান্ডা, দারুণ লাগতেছে। অনেক দূর হাঁটলাম, পানি পিপাসাও লাগছে। এটা কিন্তু খাচ্ছি বাংলাদেশের পানি। আর এই যে দেখেন, এই যে পাশেই কিন্তু ইন্ডিয়া। এখন খুবই সুন্দর লাগলো পানিটা, সেই লাগলো। অনেক দূর হাঁটলাম, পুরা মাঠ জুড়ে হাঁটলাম, পানি পিপাসা লাগছিল প্রচুর। এখানে এসে একদম ছায়ানিবিড় পরিবেশে যে ঠান্ডা বাংলাদেশের টিউবওয়েলের পানি খেলাম, একদমই প্রাণটা ভরে গেল। আর কিছু বলার নাই এখানে। আর পরবর্তীতে আসা হবে কি না আমি জানি না, কিন্তু বাংলাদেশের শেষ যে গ্রাম, শেষ যে জায়গা আমি ঘুরে গেলাম, খুবই ভালো লাগলো আমার। আর আমাকে সার্বিকভাবে সহযোগিতা করলো এই এলাকারই দুই ছোট ভাই জাহিদ আর তোমার নামটা স্বপন।
মোহাম্মদ স্বপন।
এই দুইজন খুব আমাকে উপকার করলো, এরা না থাকলে আজকে আমি এই জায়গাতে আসতে পারতাম না। জাহিদ আবার করছে কি, এটা কিন্তু ইন্ডিয়ান কামরাঙ্গা। হ্যাঁ, জাহিদ এখন ওই পাশের একটা কামরাঙ্গা গাছ আছে যেখানে ভিডিও করা নিষেধ, তো সেখানে জাহিদ যে ওই বাড়িওয়ালাকে বলল যে আমরা কিছু কামরাঙ্গা খাবো। তো বাড়িওয়ালা একবারে খুশি হয়ে পারমিশনটা দিয়ে দিল। দিই কামরাঙ্গাটা কেমন,
আরে রোদের মধ্যে খালি
দারুণ লাগতেছে। এর সাথে যদি একটু লবণ পাওয়া যেত,
একটু মরিচের গুঁড়া।
সেই লাগতো।
লবণ তো আনা যাবে,
তুমি আনলা না? হ্যাঁ,
এই বাড়ির ভিতরে যাওয়া না।
হুম হুম হুম।
কামরাঙ্গার যে ধার আছে, এই ধারটা না ফেলে দিলে ইয়া লাগে, তেতো লাগে, খাওয়া যায় না। জাহিদ পাঁচটা অনেকগুলো আছে,
আরগুলো পড়ে গেছে।
কোঁচা ভরাইছে। ও দারুণ টেস্টি না স্বপন?
হুম হুম।
হেভি লাগছে কিন্তু সেই। যাই হোক, কার রিজিক কখন কোন জায়গায় আছে বলা মুশকিল। আজকে যে আমি ইন্ডিয়ান গাছ থেকে ইন্ডিয়ান কামরাঙ্গা পেরে খাবো, এটা কিন্তু আমার মাথায় ছিল না। ভালোই লাগতেছে। বাংলাদেশের টিউবওয়েলের জল আর ইন্ডিয়ান কামরাঙ্গা, পূর্ণতা হয়ে গেল সব কিছু। কারণ শেষ সীমানায় আসলাম, বাংলাদেশেরও খেলাম আবার ইন্ডিয়ারও খেলাম। বাংলাদেশের জল, ইন্ডিয়ান ফল, তাই না জাহিদ? <laughs>